দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা লাইভ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করব এবং অনুরোধ জানাবো সবাই আজকে আমাদের সাথে থাকবেন এবং গুরুত্বপূর্ণ news গুরুত্ব সহকারে উপভোগ করবেন। আমাদের ষাঁড় যাকে বলা হয় আইন উপদেষ্টা আসিফ নজরুল, তিনি ইতিমধ্যে সেনাবাহিনীর হাতে কট খেয়েছেন বা যদি শুদ্ধ বাংলায় বলি গ্রেপ্তার হয়েছেন। আসিফ নজরুলের বিরুদ্ধে 14,000 কোটি টাকা আত্মসাতের অভিযোগ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার ঘনিষ্ঠ 7 সহযোগীর বিরুদ্ধে গত 18 মাসে ভয়াবহ লুট, অর্থ পাচার ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের গুরুতর অভিযোগ উঠেছে। কথিত মব রুল বা অরাজক পরিস্থিতির সুযোগ নিয়ে এই চক্রান্তটি হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে বলে দাবি করা হয়েছে। রাষ্ট্রীয় গোয়েন্দা শাখার ঊর্ধ্বতন কর্মকর্তার বরাতে এসব তথ্য এসেছে। অভিযোগে বলা হয়েছে, গত 1.5 বছরে রাষ্ট্র পরিচালনায় এই সরকারের আমলেই অর্থনীতি ও আইন শৃঙ্খলা ব্যবস্থা নজিরবিহীন বিপর্যয়ের মুখে পড়েছে। গোয়েন্দা সূত্র ও প্রাপ্ত অভিযোগ অনুযায়ী ধ্বংসযজ্ঞের প্রথম নাশকতাকারী হিসেবে চিহ্নিত করা হয়েছে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে। বিহারি পরিবারের জন্ম নেওয়া এই উপদেষ্টার বিরুদ্ধে bangladesh বিরোধী তৎপরতা অভিযোগ আনা হয়েছে। সূত্রমতে গত 18 মাসে তিনি অবৈধভাবে 14,000 কোটি টাকা আত্মসাৎ করেছেন। আইন মন্ত্রণালয়ের পাশাপাশি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে কেন্দ্র করে সিন্ডিকেট গড়ে তোলার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। অভিযোগে যেখান থেকে তিনি 6,000 কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। লুণ্ঠিত এই অর্থে তিনি স্ত্রী ও শাশুড়ির নামে বিপুল সম্পদ গড়েছেন। এছাড়া মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি এবং মব উস্কে দিয়ে মানুষের সম্পদ ধ্বংস ও অগ্নিসংযোগের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তার ইন্ধনে সৃষ্ট অরাজকতায় 3,122 জন পুলিশ সদস্য হত্যার শিকার হয়েছে বলে দাবি করা হয়েছে। সরকারের দুইজন উপদেষ্টা ও মার্কিন নাগরিক ডক্টর আলী রিয়াজ ও মনির হায়দারের বিরুদ্ধে মানি লন্ডারিংয়ের অভিযোগ হয়েছে। অভিযোগে বলা হয়েছে, গণভোট আয়োজনের নামে আলী রিয়াজ 300 কোটি টাকা লোকসান করেছেন। অন্যদিকে সংবিধান সংশোধনের নামে আরেক মার্কিন নাগরিক মনির হায়দারকে সঙ্গে নিয়ে সরকারের ২,০০০ কোটি টাকা পাচার করা হয়েছে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান এবং সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়েও দুর্নীতির অভিযোগ উঠেছে। রিজওয়ানা হাসানকে প্রতিবেদনে রাজকন্যা হিসেবে উল্লেখ করে অভিযোগ করা হয়েছে, তিনি তার স্বামী মিলে গত ১৮ মাসে সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নাসরুল হামিদ ৪,০০০ কোটি টাকা সম্পদ বিক্রি করে দিয়েছেন। এছাড়া জলবায়ু তহবিল অর্থাৎ অর্থ এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের নদী ভরাট না করেই লুটপাটের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। অন্যদিকে সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী সাংস্কৃতিক বিকাশে কোনো ভূমিকা না রেখে লুটপাটে ব্যস্ত ছিলেন বলে অভিযোগ বলা হয়েছে। গণভবনে কল্পকাহিনী তৈরি করে জাদুঘর নির্মাণ ও ড্রোন শো আয়োজনের নামে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিয়েছে তার ভাই ও তার স্ত্রী। এসব ব্যবসার নেপথ্যে ছিলেন বলে দাবি করা হয়েছে। দর্শক দেখছিলেন গত ১৮ মাসের সম্পদের হিসাব। আপনারা আমাদের ডিসপ্লে একটু লক্ষ্য করুন। মুক্তমঞ্চ তারা প্রতিবেদন করেছে এবং সেটি রীতিমতো সারা দেশকে কাঁপিয়ে দিয়েছে। আপনারা একটু নিজেরা পড়ে দেখবেন। প্রতিবেদন করেছে এবং সেটি রীতিমতো সারা দেশকে কাঁপিয়ে দিয়েছে। আপনারা পুলিশ সদস্য হত্যার শিকার হয়েছে বলে দাবি করা হয়েছে। দর্শক, আমরা আবার একটু আপনাদের জানিয়ে দেব, আসিফ নজরুলের বিরুদ্ধে ১৪,০০০ কোটি টাকা আত্মসাৎ এবং তার অভিযোগ এসেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার ঘনিষ্ঠ ৭ সহযোগীর বিরুদ্ধে গত ১৮ মাসে ভয়াবহ লুটপাট, অর্থ পাচার ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের গুরুতর অভিযোগ উঠেছে। কথিত মব রুল বা অরাজকতা পরিস্থিতির সুযোগ নিয়ে এই চক্রটি হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে বলে দাবি করা হয়েছে। রাষ্ট্রীয় গোয়েন্দা শাখা এবং তার সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা এই তথ্য জানিয়েছে। দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যে একজন গ্রেপ্তারও হয়েছে। তো প্রতিবেদনে কি বলা হয়েছে এই মুহূর্তে সেটা আপনাদের সামনে আর একটু স্পষ্টভাবে তুলে ধরতে চাচ্ছি। আপনারা একটু পড়ে নেবেন আমার সাথে সাথে। অভিযোগে বলা হয়েছে, গত ১.৫ বছরে রাষ্ট্র পরিচালনায় সরকারের আমলেই অর্থনীতি ও আইন শৃঙ্খলা ব্যবস্থায় নজিরবিহীন বিপর্যয়ের মুখে পড়েছে। গোয়েন্দা সূত্র প্রাপ্ত অভিযোগ অনুযায়ী ধ্বংসযজ্ঞের প্রথম সর্বনাশকারী হিসেবে চিহ্নিত করা হয়েছে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে। বিহারি পরিবারে জন্ম, এই উপদেষ্টার বিরুদ্ধে bangladesh বিরোধী তৎপরতার অভিযোগ আনা। সূত্রমতে গত 18 মাসে তিনি অবৈধভাবে 14,000 কোটি টাকা আয় করেছেন। আপনারা নিশ্চয়ই দেখেছেন তিনার যেই হিসাব দেওয়া হয়েছিল সেই হিসাবের বরাত অনুযায়ী। তো তিনি 14 মাসে, গত 18 মাসে তিনি অবৈধভাবে 14,000 কোটি টাকা আত্মসাৎ করেছেন। ভাবা যায় বিষয়টা। আইন মন্ত্রণালয়ের পাশাপাশি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে কেন্দ্র করে সিন্ডিকেট গড়ে তোলার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। অভিযোগ যেখানে থেকে তিনি একাই, সেখান থেকে তিনি একাই 6,000 কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। লুণ্ঠিত এই অর্থে তিনি স্ত্রী ও শাশুড়ির নামে বিপুল সম্পদ গড়েছেন। এছাড়া মুক্তিযুদ্ধ ইতিহাস বিকৃতি এবং মব উস্কে দিয়ে মানুষের সম্পদ ধ্বংস করেছে, আপনারা তো দেখেছেন। অগ্নিসংযোগের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তার ইন্ধনে সৃষ্ট অরাজকতায় 322 জন পুলিশ সদস্য হত্যার শিকার হয়েছেন। সরকারের দুই উপদেষ্টা মার্কিন নাগরিক ডক্টর আলী রিয়াজ ও মনির হায়দারের বিরুদ্ধে মানি লন্ডারিংয়ের অভিযোগ উঠেছে। অভিযোগে বলা হয়, গণভোটের নামে আলী রিয়াজ 300 কোটি টাকা লোকসান করেছেন। অন্যদিকে সংবিধান সংশোধনের নামে আরেক মার্কিন নাগরিক মনির হায়দারকে সঙ্গে নিয়ে সরকারের প্রায় 2000 কোটি টাকা পাচার করা হয়েছে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান এবং তার সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুককে নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছে। রিজওয়ানা হাসান, যাকে প্রতিবেদনে রাজকন্যা হিসেবে উল্লেখ করে অভিযোগ করা হয়েছে, তিনি এবং তিনার স্বামী মিলে গত 18 মাসে সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নাসরুল হামিদের 4000 কোটি টাকা সম্পদ বিক্রি করে দিয়েছেন। এছাড়া জলবায়ু তহবিল থেকে আত্মসাৎ করেছেন বিপুল পরিমাণ। পানি সম্পদ মন্ত্রণালয়ের নদী ভরাট না করেই লুটপাটের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। অন্যদিকে সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী সাংস্কৃতিক বিকাশে কোনো ভূমিকা না রেখে লুটপাটে ব্যস্ত ছিলেন। গণভবনে কল্পকাহিনী তৈরি করে জাদুঘর নির্মাণ এবং ড্রোন শো আয়োজনের নামে তিনি বিপুল অর্থ হাতিয়ে নিয়েছেন। তার ভাই, স্ত্রী এসবের ব্যবসার নেপথ্যে ছিলেন বলে দাবি করা হয়েছে। দর্শক, আমরা আবার একটু শুরুতে যেতে চাই। যারা আমাদের নতুন দর্শক এসেছেন তাদের একটু জানিয়ে রাখি, আসিফ নজরুলের বিরুদ্ধে 14,000 কোটি টাকার মামলা এবং তিনি সেটা করেছেন বলে প্রমাণ পেয়েছে দুদক। দর্শক, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার ঘনিষ্ঠ 7 সহযোগী মিলে গত 18 মাসে ভয়াবহ লুটপাট করেছে। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি? তাদেরকে কি ডিম থেরাপি দেওয়া উচিত বলে মনে করেন? কমেন্টে একটু জানাবেন। দর্শক, আমরা একটু পড়বো এবং আপনাদের জানাবো, অর্থ পাচার ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে গুরুতর অভিযোগ উঠেছে। কথিত মব রুল বা অরাজক পরিস্থিতির সুযোগ নিয়েই এই চক্রটি হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে বলে দাবি করা হয়েছে। রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তাদের বরাতে এসব তথ্য জানা গেছে। অভিযোগে বলা হয়েছে, গত ১.৫ বছরে রাষ্ট্র পরিচালনায় এই সরকারের আমলেই অর্থনীতি ও আইনশৃঙ্খলা ব্যবস্থা নজিরবিহীন বিপর্যয়ের মুখে পড়েছে। গোয়েন্দা সূত্র ও তার প্রাপ্ত অভিযোগ অনুযায়ী ধ্বংসযজ্ঞের প্রথম সর্বনাশকারী হিসেবে চিহ্নিত করা হয়েছে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে। বিহারি পরিবারে জন্ম নেওয়া এই উপদেষ্টার বিরুদ্ধে bangladesh বিরোধী তৎপরতার অভিযোগ আনা হয়েছে। সূত্রমতে গত ১৮ মাসে তিনি অবৈধভাবে ১৪,০০০ কোটি টাকা আয় করেছেন। আইন মন্ত্রণালয়ের পাশাপাশি তিনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে কেন্দ্র করে সিন্ডিকেট করে তোলার অভিযোগ রয়েছে তিনার বিরুদ্ধে। অভিযোগে সেখান থেকে তিনি একাই ৬,০০০ কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। লুণ্ঠিত এই অর্থে তিনি তেনার স্ত্রী এবং শাশুড়ির নামে বিপুল পরিমাণ সম্পদ করেছেন। এছাড়া মুক্তিযোদ্ধা বিষয়ক ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি করেছেন, আপনারা জানেন সব এই বিষয়টি। bangladesh এর তৎপরতা, সেখান থেকে তেনার স্ত্রীর নামে অনেক টাকা। এছাড়া মুক্তিযুদ্ধের বিষয়ক ইতিহাস বিকৃতি, মব উস্কে দিয়ে মানুষের সম্পদ ধ্বংস এবং অগ্নিসংযোগের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তার ইন্ধনে সৃষ্ট অরাজকতায় প্রায় ৩,২০০ জন পুলিশ হত্যার শিকার হয়েছেন বলে দাবি করা হয়েছে। সরকারের দুইজন উপদেষ্টা মার্কিন নাগরিক ডক্টর আলী রিয়াজ ও মনির হায়দারের বিরুদ্ধে মানি লন্ডারিংয়ের অভিযোগ উঠেছে। অভিযোগে বলা হয়, গণভোট আয়োজনের নামে আলী রিয়াজ ৩০০ কোটি টাকা লোকসান হয়েছে। অন্যদিকে সংবিধান সংশোধনের নামে আরেক মার্কিন নাগরিক মনির হায়দারকে সঙ্গে নিয়ে ২,০০০ কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। দর্শক, আমরা যদি এখন bangladesh এর দিকে তাকাই, সব দিকে যাদের আমরা ভালো মনে করেছিলাম, অর্থাৎ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তারাও কিন্তু bangladesh টাকে চুষে খেয়ে গেছে। যে আইন উপদেষ্টা, যে নাকি এই উপদেষ্টা পদে আসার আগে খুব শোকর আদায় করেছিল বা খুব আফসোস করেছিল যদি আমি এই bangladesh এর দায়িত্ব পেতাম, এমনভাবে মানুষের সেবা করতাম, মানুষ আমাকে আজীবন মনে রাখত। তবে তিনি একদিন হয়নি পার হয়েছে, তার আগেই কিন্তু তিনার বিরুদ্ধে যেই পরিমাণ অর্থ, অর্থাৎ আপনারা ভাবতে পারেন একটা মানুষ ১৪ মাসে ১৮,০০০ কোটি টাকা আত্মসাৎ করেছে এবং তিনাকে আমরা খুব সম্মান করতাম সেকালে। আরও কী কী লিখেছে আর কোন কোন উপদেষ্টার বিরুদ্ধে কোন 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 কথা এসেছে সেগুলো আমরা একটু জানবো। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা রিজওয়ানা হাসান, সে মহিলাকে হয়তো সবাই চিনে থাকবেন এবং দেখেছেন, এবং আমাদের সেই অভিনেত্রীর স্ত্রী স্বামী মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়েও দুর্নীতির অভিযোগ উঠেছে। রিজওয়ানা হাসানকে প্রতিবেদনে রাজকন্যা হিসেবে তুলে ধরা হয়েছে এবং উল্লেখ করা হয়েছে এবং বলা হয়েছে তিনি তেনার স্বামী মিলে গত 18 মাসে সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নাসরুল হামিদের ৪,০০০ কোটি টাকা সম্পদ বিক্রি করে দিয়েছেন এবং সে টাকা তেনারা খেয়েছেন। এছাড়া জলবায়ু তহবিলেও অর্থ আত্মসাৎ এবং পানি সম্পদ মন্ত্রণালয়ে সেই নদী ভরাট না করেই একাই লুটপাট করেছেন এবং তার অভিযোগ এনেছে। অন্যদিকে সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী সাংস্কৃতিক বিকাশে কোনো ভূমিকা না রেখে লুটপাটে ব্যস্ত ছিলেন বলে অভিযোগ করা হয়েছে। গণভবনের কল্পকাহিনী তৈরি করে জাদুঘর নির্মাণ এবং ড্রোন শোর আয়োজনের নামে তিনি বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিয়েছেন। তার ভাই ও স্ত্রী এসব ব্যবসার নেপথ্যে ছিলেন বলে দাবি। দর্শক, অর্থাৎ তিনারা গেছেন তো সারা দেশে উৎপাত সৃষ্টি করে দিয়ে গেছেন এবং যেই তথ্য আস্তে আস্তে বেরিয়ে আসছে তাতে করে মনে হচ্ছে না দেশে তিনারা ভালো কিছু করে গেছেন। আমরা আরেকটা নিউজ দেখি। পারিবারিক সিন্ডিকেট গড়ে ১৪,০০০ কোটি টাকা পাচার, নেপথ্যে আসিফ নজরুল দম্পতি। সংবাদটি হয়তো আপনাদের খুবই জানা উচিত বলে আমি মনে করি, তো আপনাদের জানিয়ে দেব। আপনারা একটু দেখবেন এখানে কি লেখা। পারিবারিক সিন্ডিকেট গড়ে ১৪,০০০ কোটি টাকা পাচার, নেপথ্যে আসিফ নজরুল। আমরা একটু পড়ে নিই। ২০২৪ সালে ৫ আগস্ট জিহাদি সেনাবাহিনীর অভ্যুত্থানের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং SIIS এর এজেন্ট ডক্টর আসিফ নজরুল ওরফে আসিফ নজরুল ন্যায় বিচার প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়ে জামাত নিয়ন্ত্রিত অন্তর্বর্তী সরকার আইন ও বিচার সংসদ বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছে। অর্থাৎ এই নিউজটা মনে হয় ভারতের কোনো একটা পত্রিকা করেছে, তবে যা করেছে মিথ্যা করেনি, আমরা একটু দেখব। তবে গত ১৮ মাস ধরে তার কর্মকাণ্ড সম্পর্কে চমকপ্রদ তথ্য উঠে এসেছে। তদন্তে দেখা গেছে যে তার স্ত্রী বিশিষ্ট লেখক হুমায়ুন আহমেদের কন্যা এবং মার্কিন দূতাবাসের একজন কর্মচারী নিয়োগ সিন্ডিকেটের মাধ্যমে হাজার হাজার কোটি টাকার বিশাল অর্থ পাচার এবং উচ্চ প্রোফাইল অভিযুক্ত ব্যক্তিদের ছাড় দেওয়ার পিছনে মূল সংগঠক ছিল। অভিযোগ থেকে জানা যায় যে তার স্বামীর অবস্থানের আড়ালে শিলা আহমদ পুরো আর্থিক সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতেন। নিয়োগ বাণিজ্য থেকে শুরু করে ডায়মন্ড ওয়ার্ল্ডের মালিকের মতো বড় ব্যবসায়ীদের আইনি দায়মুক্তি প্রদান পর্যন্ত সমস্ত লেনদেন তার সাথে সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত হয়েছিল বলে জানা গেছে। সূত্রের দাবি, এই সময়ে এই দম্পতি প্রায় 14,000 কোটি টাকা বিদেশে পাচার করেছেন। আসিফ নজরুলের বিশ্বাসঘাতকতা এবং দুর্নীতি নতুন কিছু নয়। এই জায়গায় একটা কোট দিলাম, আপনারা দেখবেন কি লিখেছে। 90-এর দশকে গোড়ার দিকে তিনি শহীদ জননী জাহানারা ইমামের নেতৃত্বে পরিচালিত যুদ্ধাপরাধের বিচারের অভিযানের সাথে জড়িত হন। কিন্তু তিনি এই কার্যক্রম ত্যাগ করে যুদ্ধ অপরাধের উপর অনেক গুরুত্বপূর্ণ নথিপত্র সহ ইউরোপে পালিয়ে যান। অতীতে তিনি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রশংসা করার অনেক উদাহরণ রয়েছে, কিন্তু উপদেষ্টা হওয়ার পর তিনি মুক্তিযোদ্ধা এবং বঙ্গবন্ধুর প্রতীক ধ্বংস করার জন্য উগ্র ইসলামপন্থী জননেতাকে উস্কে দিয়েছিলেন। তার বিরুদ্ধে তার ব্যক্তিগত জীবনও দুষ্টু। তিনি সর্বদা বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েন, যে কারণে স্ত্রী তাকে তালাক দেওয়া পর্যন্ত তিনবার তালাক, যে কারণে স্ত্রীদের তালাক দেওয়ার পর তাকে তিনবার বিয়ে করতে হয়েছিল। ইউনূস উপদেষ্টা হওয়ার আগে তিনি প্রাইম এশিয়ার বিশ্ববিদ্যালয়ে আইন পড়াতেন, কিন্তু হঠাৎ করে তিনি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের পাশে তিনি একটি ফ্ল্যাট ভাড়া নিতে চেয়েছিলেন, যেখানে তিনি মাঝে মাঝে বিশ্রাম নিতেন। তাই তিনি এক বন্ধুকে তার জন্য একটি ফ্ল্যাট খুঁজে দিতে বললেন, কারণ সন্তানদের কারণে তিনি তার স্ত্রীর সাথে বাড়িতে সময় কাটাতে পারছিলেন না। একটি ফ্ল্যাট পরিচালনা করার পর অধ্যাপক তার স্ত্রীর সাথে একদিনও কাটাতে যাননি সেখানে। তিনি প্রায়শই সেখানে যান, তবে অন্য অন্য মহিলাদের সাথে, প্রতিদিন একজন ভিন্ন ভিন্ন ব্যক্তির সাথে। স্ত্রীর নগদের চাবিকাঠি ধরে রেখেছিলেন। তদন্তে জানা গেছে, জামাতের পুতুল ডক্টর আসিফ নজরুল নীতিগত সিদ্ধান্ত এবং ফাইল অনুমোদন পরিচালনা করেও নগদ লেনদেন এবং বিদেশে হস্তান্তরের প্রকৃত পরিচালনা তার স্ত্রী দ্বারা পরিচালিত হতো। মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সূত্র এবং গোয়েন্দা সূত্রের মতে, চুক্তি চূড়ান্ত হওয়ার পরে পাবলিক প্রসিকিউট পিপি নিয়োগ হস্তান্তর অথবা বড় ব্যবসায়ীর বিরুদ্ধে মামলা প্রত্যাহারের জন্য শিলা সিদ্ধান্ত নেন যে অর্থ কোথায় এবং কিভাবে জমা করা হবে। তহবিল দেশে রাখার পরিবর্তে দুবাই এবং সুইজারল্যান্ডের গোপন অ্যাকাউন্টে পাঠানোর উপর জোর দেওয়া হয়েছিল। নাম প্রকাশ না করার শর্তে একজন সিন্ডিকেট সদস্য বলেছেন, ম্যাডামের স্ত্রী ছাড়পত্র ছাড়া স্যার কোনো ফাইল স্পর্শ করেন না। বিদেশে অর্থে ব্যবস্থা নিশ্চিত হওয়ার পরেই তিনি সাক্ষাৎ করতেন। আগারওয়ালের খালাস।
খালাস। বিদায়ের আগের দিনগুলোতেও ডায়মন্ড ওয়ার্ল্ডের মালিক দিলীপ কুমার আগারওয়ালকে একাধিক মামলা থেকে আইনি সুপারিশ প্রদান করেন এবং কার্যকরভাবে খালাস দেওয়ার সিদ্ধান্ত উপদেষ্টা আসিফ নজরুলের স্ত্রী উপযুক্ত ভূমিকায় ছিল। অভিযোগ দাবি করা হয়েছে যে আগারওয়ালের জমি এবং ক্লিন চিট এর বিনিময়ে দুবাইয়ের একটি ব্যাংকের মাধ্যমে ৭০০ কোটি টাকা লেনদেন সম্পন্ন হয়েছিল। শিলা আহমেদ, অর্থাৎ আসিফ নজরুলের স্ত্রী শিলা আহমেদ পুরো প্রক্রিয়াটি তদারকি করছিলেন বলে জানা গেছে। মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা উল্লেখ করেছেন, প্রথমে বড় মাছদের গ্রেপ্তারের হুমকি দিয়ে চাপ তৈরি করা হতো, তারপর স্ত্রীর মাধ্যমে মীমাংসা করা হতো এবং বিপুল অঙ্কের বিনিময়ে ছাড় দেওয়া হতো। পারিবারিক সিন্ডিকেট একটু জানি। বিদায়ী উপদেষ্টা আইন ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নিয়োগ এবং হস্তান্তরের পারিবারিক ব্যবসায় পরিণত করা হয়েছিল বলে জানা গেছে। গত 18 মাস এই কার্যক্রম থেকে অর্জিত বিপুল অর্থ দেশে রাখা হয়নি, বরং বিদেশে পাচার করা হয়েছিল। সূত্র অনুসারে আসিফ নজরুলের স্ত্রী এবং তার নিকট আত্মীয়দের নামে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট এবং সম্পদ সুইজারল্যান্ড, লন্ডন এবং মালয়েশিয়ায় শনাক্ত করা হয়েছে। 14,000 কোটি টাকার একটি উল্লেখযোগ্য অংশ সেখানে বিদেশের মাটিতে আটকে আছে। চরম কৌশলে ক্ষমতা ছেড়ে দেওয়ার আগে এই দম্পতি bangladesh থেকে অর্থ সরিয়ে নিয়ে যাওয়ার অভিযোগ রয়েছে। 5 আগস্টের পর ডক্টর আসিফ নজরুলকে ঘিরে যে উচ্চ প্রত্যাশা ছিল তা পারিবারিক লুণ্ঠনে এই প্রতিবেদনের কারণে ভেঙে গেছে। বিশ্লেষক পর্যায়ে পর্যবেক্ষণ করেছেন, যখন একজন আইন উপদেষ্টা তার স্ত্রীকে দুর্নীতির অংশীদার বা কেশিয়ার হিসেবে ব্যবহার করেন, তখন পারিবারিক সততার কিছুই অবশিষ্ট থাকে না। নিয়োগ সিন্ডিকেট এবং বড় মাছদের ছাড় দিয়ে তারা কেবল নিজেদের সমৃদ্ধ করেনি, বরং ছাত্র এবং জনগণের রক্তের সাথে বিশ্বাসঘাতকতাও করেছে। সম্প্রতি প্রয়াত উপদেষ্টার বিরুদ্ধে এই অভিযোগগুলি দস্তুর এবং পাচারকৃত তহবিল পুনরুদ্ধারের জন্য বিভিন্ন মহলে একাধিক দাবি বেড়েছে। দর্শক, খেলা কিন্তু জমে গেছে। আসিফ নজরুল স্যার, যাকে বাংলার মানুষ ভালো মনে করেছিল, সেও ভয়ানক কিছু ঘটিয়ে দিয়েছে। আপনারা একটু এই প্রতিবেদনটা দেখবেন। আসিফ নজরুলের বিরুদ্ধে গত 14 মাসে 14,000 কোটি, 18 মাসে 14,000 কোটি টাকা অভিযোগ চুরি হওয়ার। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার ঘনিষ্ঠ 7 সহযোগীর বিরুদ্ধে গত 18 মাসে ভয়াবহ লুটপাট, অর্থ পাচার ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের গুরুতর অভিযোগ উঠেছে। কথিত মব রুল বা অরাজকতা সৃষ্টির সুযোগ নিয়ে এই চক্রটি হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে বলে দাবি করা হয়েছে। রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তাদের বরাতে এসব তথ্য জানা গেছে। অভিযোগে বলা হয়েছে, গত 1.5 বছরের রাষ্ট্র পরিচালনা করার সময় এবং সেই আমল থেকেই আইন শৃঙ্খলার ব্যবস্থা নজিরবিহীন বিপর্যয়ের মুখে পড়েছে। গোয়েন্দা সূত্র ও প্রাপ্ত অভিযোগ অনুযায়ী ধ্বংসযজ্ঞের প্রথম সর্বনাশকারী হিসেবে চিহ্নিত করা হয় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে। বাহারি পরিবারের জন্ম এই উপদেষ্টার বিরুদ্ধে bangladesh বিরোধী তৎপরতার অভিযোগ আনা হয়েছে। সূত্র মতে, গত 18 মাসে তিনি অবৈধভাবে 14,000 কোটি টাকা আয় করেছেন। আইন মন্ত্রণালয়ের পাশাপাশি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে কেন্দ্র করে সিন্ডিকেট গড়ে তোলার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। অভিযোগে সেখান থেকে তিনি একাই 6,000 কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। লুণ্ঠিত এই অর্থে তিনি স্ত্রী ও শাশুড়ির নামে বিপুল পরিমাণ সম্পদ গড়েছেন। এছাড়া মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি এবং মব উস্কে দিয়ে মানুষের সম্পদ ধ্বংস ও অগ্নিসংযোগের অভিযোগ রয়েছে আসিফ নজরুলের বিরুদ্ধে। তার ইন্ধনে সৃষ্ট অরাজকতায় ৩,২১২২ জন পুলিশ সদস্য হত্যার শিকার হয়েছেন বলে দাবি করা হয়েছে। সরকারের দুই উপদেষ্টা ও মার্কিন নাগরিক ডক্টর আলী রিয়াজ ও মনির হায়দারের বিরুদ্ধে মানি লন্ডারিংয়ের অভিযোগ উঠেছে। অভিযোগে বলা হয়, গণভোট আয়োজনের নামে আলী রিয়াজ ৩০০ কোটি টাকা লোকসান করেছেন। অন্যদিকে সংবিধান সংশোধনের নামে আরেক মার্কিন নাগরিক মনির হায়দারকে সঙ্গে নিয়ে সরকারের ২,০০০ কোটি টাকা অপচয় করা হয়েছে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা রিজওয়ানা হাসান এবং সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছে। রিজওয়ানা হাসানকে প্রতিবেদনে রাজকন্যা হিসেবে উল্লেখ করে অভিযোগ করা হয়েছে। তিনিও তিনার স্বামী মিলে গত 18 মাসে সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নাসরুল হামিদের বিরুদ্ধে ৪,০০০ কোটি টাকা সম্পদ বিক্রি করে দিয়ে আর অভিযোগ উঠেছে। এছাড়া জলবায়ু তহবিল, অর্থসাত ও পানি সম্পদ মন্ত্রণালয়ের নথি ভরাট না করেই লুটপাটের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। অন্যদিকে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী সাংস্কৃতিক বিষয়ে বিকাশে কোনো ভূমিকা না রেখেই লুটপাটে ব্যস্ত ছিলেন বলে অভিযোগ বলা হয়েছে। গণভবনে কল্পকাহিনী তৈরি করে জাদুঘর নির্মাণ এবং ড্রোন শো আয়োজন করে তিনি বিপুল পরিমাণ অর্থ তিনি হাতিয়ে নিয়েছেন। আপনারা জানেন যে মাঝে মাঝে ড্রোন শো হতো, মাঝে মাঝে বিভিন্ন ধরনের খেলা bangladesh এ দেখানো হতো। দর্শক, তাহলে কি আমরা ধরে নেব যে এই উপদেষ্টারা দেশের ভালো চাননি, অর্থাৎ তাদেরকে দিয়েই bangladesh টা ধ্বংস হয়েছে? আপনার কি মনে হয় যে তারা কি দেশের কোনো ভালো কাজ করেছে এ পর্যন্ত? একটু কমেন্টের মাধ্যমে জানান প্লিজ। আর হ্যাঁ, এখনকার মতো আয়োজন এখানেই শেষ। পরবর্তী আয়োজন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি বা লাইক দেননি অবশ্যই লাইক দেবেন। তবে আপনাদের কাছে কমেন্ট চাই যে এই যে আইন উপদেষ্টা আসিফ নজরুল, এনাকে কী ধরনের শাস্তি দিলে আপনি খুশি হবেন একটু জানাবেন প্লিজ। আমরা এখনও লাইনে আছি, এখন সময় 4:53। একটু কমেন্টের মাধ্যমে নাড়াচাড়া দেন যাতে আমরা দেখতে পারি, এবং লাইক দেন, আমরা একটু দেখি যে আপনারা কি চান, যে আসিফ নজরুলকে কী ধরনের শাস্তি দিলে আপনারা খুশি হবেন। হ্যাঁ, উপদেষ্টারা তো চোর, এটা সবাই জানে। বিশ্বাস, আপনারা একটু জানান প্লিজ, কী ধরনের শাস্তি আপনারা চান। সরি, এখনও পর্যন্ত কেউ কোনো মতামত দেননি। একজন লিখেছেন এটা ভিত্তিহীন, এটা ভিত্তিহীন কথা না বললে কি হয় না? তবে ভিত্তিহীন বলতে বলতেই আজ পর্যন্ত bangladesh এ অনেক কিছুই ঘটেছে, ভিত্তিহীন বলার কোনো মানে হয় না। আরেকজন লিখেছে উপদেষ্টারা চোর। তো আপনারা আর কিছু লিখতেছেন না, তবে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। যারা লাইনে আছে একটা করে লাইক দিবেন। আর হ্যাঁ, এখনকার মতো আয়োজন এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রোজা রাখবেন।